কিভাবে আপনি ফেসবুক পেজের লিঙ্ক কপি করবেন এবং শেয়ার করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক পেজের লিঙ্ক কপি করতে চাইছেন, কপি করে শেয়ার করতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক পেজের লিঙ্ক কপি করবেন এবং শেয়ার করবেন। তো ফেসবুক পেজের লিঙ্ক কপি করে শেয়ার করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। আপনার এখানে থ্রি লাইনে থাকতে পারে, যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। এবার এখানে দেখুন একটা অপশন আছে পেজ, এবার আপনাকে এই পেজের উপরে ক্লিক করতে হবে। আপনার এখানে যদি পেজ অপশন শো না করে তাহলে নিচের দিকে দেখুন একটা সি মোর অপশন আছে, তাহলে আপনাকে এই সি মোর অপশনে ক্লিক করতে হবে। আর সি মোর অপশনে ক্লিক করলে এখানে ঠিক পেজ অপশন শো করবে। পেজের উপরে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করবে। তো আপনি যে পেজের লিঙ্ক কপি করতে চাইছেন সেই পেজের উপরে ক্লিক করতে হবে। আমি প্রথম পেজের লিঙ্ক কপি করতে চাইছি, তাই জন্য প্রথম পেজের উপরে ক্লিক করছি। পেজের উপরে ক্লিক করার পর নিচের দিকে যদি এরকম পপ আপ শো করে তাহলে এখানে আপনি একটা ফাঁকা জায়গায় ক্লিক করে এটা সরিয়ে দেবেন। এবার এখানে দেখুন একটা ব্লু কালার বাটন আছে, লেখা আছে মেসেজ। আপনার এখানে লাইক বা ফলো বাটনও থাকতে পারে। এবার এর ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, এবার আপনাকে এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার নিচের দিকে দেখুন আমার ফেসবুক পেজের লিঙ্ক শো করছে। এর নিচে দেখুন একটা অপশন আছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করলেই ফেসবুক পেজের লিঙ্ক কপি হয়ে যাবে। দেখুন আমি কপি লিঙ্কে ক্লিক করছি, দেখুন আমার ফেসবুক পেজের লিঙ্ক কপি হয়ে গেছে। নিচে লেখা আছে লিঙ্ক টু পেজ ক্রপ। এবার আমি এই লিঙ্ক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেখাচ্ছি। আপনি চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারবেন। তো হোয়াটসঅ্যাপে শেয়ার করার জন্য হোয়াটসঅ্যাপে আসছি, আমি একে শেয়ার করে দেখাচ্ছি। এবার নিচের দিকে দেখুন মেসেজ টাইপ করার অপশন আছে, এবার এখানে আপনাকে চেপে ধরে রাখতে হবে। দেখুন একটা অপশন আছে পেস্ট, এবার পেস্টে ক্লিক করতে হবে। পেস্টে ক্লিক করলেই ফেসবুক পেজের লিঙ্ক পেস্ট হয়ে যাবে। এবার নিচে ডান দিকে দেখুন একটা সেন্ড অপশন আছে, এবার এই সেন্ড অপশানে ক্লিক করলেই ফেসবুক পেজের লিঙ্ক সেন্ড হয়ে যাবে।